Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Radha Madhav
Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Radha Madhav.
Jai Jagannath Jagannath Jai Baladev Jai Subhadra
Jai Jagannath Jagannath Jai Baladev Jai Subhadra.
Jai Gauranitai Gauranitai Patita Pavan Gauranitai.
Jai Gauranitai Gauranitai Gaur নিতাই জয় গৌর নিতাই।
জয় প্রভুপাদ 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 শ্রীল প্রভুপাদ।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ।
জয় গুরুদেব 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 শ্রীল গুরুদেব।
জয় গুরুদেব জয়
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি, কুঞ্জ বিহারী কি, সমাবেত গৌর ভক্তবৃন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম। সকলে একটু কৃপা করে সামনের দিকে এগিয়ে আসুন, আমাদের সামনে অনেক জায়গা আছে, একটু কাছাকাছি আসলে ভালো হয়। আমরা কিছু সময় Srimad Bhagavad Gita থেকে পাঠ করে শ্রবণ করব। সকলে আমার সাথে সাথে মঙ্গলাচরণ করবেন, হাত জোড় করে প্রার্থনা করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
মুখম করোতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহं বন্দে শ্রী গুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধবম। নমঃ ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য পাদয় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। হরে কৃষ্ণ। সকলকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো গতকাল শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি ছিল। কারা কারা ছিলেন রাধা অষ্টমী তিথি কারা কারা করেছেন? ছিলেন না কে কে ছিলেন না? আপনারা অনেক মিস করেছেন, অনেক আনন্দ হয়েছে গতকাল রাধা অষ্টমী মহোৎসব, শ্রীমতী রাধারানীর জন্মদিন। বৃন্দাবনে সে মহা উৎসব হয়, শ্রীমতী রাধারানীর জন্মস্থান। গতকাল এখানে যারা এসেছিলেন অনেক আনন্দ পেয়েছেন, তাই না? আনন্দ পেয়েছেন? কারা কারা আনন্দ পেয়েছেন? খুব আনন্দ। প্রসাদ পেয়েছেন তো? আচ্ছা, ঠিক আছে। তো রাধা কৃষ্ণ বৃন্দাবনে আমরা সেই রাধা কৃষ্ণের কৃপা লাভ করার জন্য আমরা প্রার্থনা করি ভগবানের কাছে, গুরু গৌরাঙ্গের কাছে। আমাদের জীবনের উদ্দেশ্য কি? কে কে বলতে পারেন আমাদের জীবনের উদ্দেশ্য?
হাত তোলেন, কে কে বলতে পারেন আমাদের জীবনের উদ্দেশ্য, এম ইন লাইফ, কে কে বলতে পারেন? হাত তোলেন। প্রত্যেকের জীবনের উদ্দেশ্য আছে না? আছে না? আছে। তোমার জীবনের উদ্দেশ্য কি জানো না? জানো কি? ডাক্তার হওয়া। আচ্ছা, তোমার জীবনের উদ্দেশ্য কি? হ্যাঁ, টিচার হওয়া। দেখা যাচ্ছে এভাবে আমরা যদি জিজ্ঞেস করি, অনেকে অনেক কিছু বলবেন যে আমার উদ্দেশ্য ডাক্তার হওয়া, কেউ বলবে টিচার হওয়া, কেউ বলবে ইঞ্জিনিয়ার হওয়া। কিন্তু এগুলো কি? এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, তাই না? ক্ষণস্থায়ী বলতে বোঝো কি? মানে অল্প দিনের জন্য, তাই না? ডাক্তার হওয়ার জন্য তোমাকে কতদিন পড়তে হবে? প্রায় কত বছর পড়তে হবে? 4 বছরের কোর্স, তারপরে আরও প্র্যাকটিস আছে, সব মিলে প্রায় মনে করো ভালো একজন ডাক্তার হতে গেলে 10 বছর কমপক্ষে, তাই না? তারপরে দেখা গেল কিছুদিন ডাক্তারি পেশায় মানুষের সেবা করলে, তারপরে তো অবসর নিতে হবে ডাক্তারি থেকে, তাই না? গায়ে বল থাকবে না, হাঁটতে চলতে পারবে না। যেরকম শিক্ষকরা বয়স হয়ে গেলে কি হয়, বিদায় সম্বর্ধনা দেয়, তাই না? টিচারদের স্কুল থেকে কি বয়স হয়ে গেলে তখন কি করে, বিদায় সংবর্ধনা দেয়, দেয় না? দেয় তো। তাহলে এগুলো আমাদের চিরস্থায়ী না উদ্দেশ্য, ঠিক না? এগুলো আমাদের সারা জীবনের জন্য, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। কিন্তু চিরস্থায়ী উদ্দেশ্য আমাদের একটাই, সবার উদ্দেশ্য একটাই, সবার উদ্দেশ্য একটাই।
জয় শ্রী শ্রী রাধা মাধব কি। আমরা প্রতিদিন তুলসী আরতির সময় গাই, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি। সেই বৃন্দাবনে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। তো এটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য, সবার জীবনের উদ্দেশ্য একটাই, বোঝা গেল? ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, টিচার হও, কোনো সমস্যা নাই, সবার জীবনের উদ্দেশ্য কিন্তু লাস্টে একটা। তো এখন থেকে যদি আমার উদ্দেশ্য ঠিক থাকে, উদ্দেশ্য যদি স্থির করি যে আমি ব্রজে যাব, বৃন্দাবনে যাব, রাধা কৃষ্ণ সেবা যুক্ত হব, আনন্দে থাকব। কারা কারা আনন্দে থাকতে চায়? বৃন্দাবনে কেউ নিরানন্দে থাকে না, দুঃখে থাকে না বৃন্দাবনে কেউ, সেখানে সবাই আনন্দে থাকে। বৃন্দাবনের তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা। হ্যাঁ, তরুলতা পশু পাখি সবাই কৃষ্ণ গুণগান গায়। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল। শুক সারি কারা? টিয়া পাখি। টিয়া পাখি দেখেছেন আপনারা? সিলেটে দেখা যায় টিয়া পাখি? দেখা যায়? আমি তো দেখি নাই কোনোদিন সিলেট। কোথায় দেখা যায়? হ্যাঁ, কোন জায়গায়? চিড়িয়াখানায়, ইকো পার্কে, পার্কে আছে, কিন্তু সব জায়গায় তো দেখা যায় না। বৃন্দাবনে আপনি যেখানে যাবেন সব জায়গায় টিয়া পাখি দেখা যায়। হ্যাঁ, এখানে যেরকম চড়ুই পাখি সব জায়গায় দেখা যায়, ওই জায়গায় টিয়া পাখি সব জায়গায় দেখা যায়। কত সুন্দর, হ্যাঁ, কিচির মিচির করে বসে, ডালে বসে, হ্যাঁ, মনে হচ্ছে যেন তারাও হরিনাম সংকীর্তন করতেছে। বান্দরগুলা এক ডাল থেকে দৌড়ে লাফ দিয়ে অন্য ডালে চলে যাচ্ছে, হ্যাঁ, সবাই মিলে কত সুন্দর আনন্দে, মনে হচ্ছে যেন তারাও আনন্দে নৃত্য কীর্তন করতেছে, ভগবানের নাম গুণগান কীর্তন করতেছে। আর ময়ূরগুলো কি করে পেখম তুলে নৃত্য করে বাড়ির আঙিনা, এরকম সামনে আপনি দেখতে পাবেন ময়ূরগুলা বাড়ির ছাদে, গাছের ডালে, হ্যাঁ, ধানের খেতে, সব জায়গায় ময়ূর দেখতে পাবেন।
পেখম তুলে নৃত্য করে, আনন্দে জয়ধ্বনি করে, জয় হো জয় হো এভাবে ডাকে ময়ূরগুলা, তারাও জয়ধ্বনি দেয়, কত সুন্দর। কোকিল ডাকে, হ্যাঁ, এখানে তো বসন্তকালে কোকিলের ডাক শোনা যায়, ওখানে এখনো কোকিলের ডাক শোনা যায়। সকালবেলায় যখন সূর্য উদয় হয় ভোর ভোর টাইমে কু কু এরকম ভোর টাইমে কোকিলের ডাক এখনো শোনা যায় সব সময়। সেখানে সমস্ত ঋতু বৃন্দাবনে বিরাজমান, সবাই সবসময় আনন্দে ভগবানের নাম গুণগান কীর্তন করে, সেখানে কেউ দুঃখে নেই। তাই ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষে। আমরা প্রতিদিন গাই, সকাল সন্ধ্যা দুইবার আমাদের তুলসী আরতি হয়। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ, ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী। তা বৃন্দা দেবীর কাছে আমরা যদি এভাবে বিনীতভাবে প্রার্থনা করি, আরতি করি, কৃপা প্রার্থনা করি, কৃপা করি কর তারে বৃন্দাবন। এজন্য তুলসী আর মহারানীর কাছে প্রার্থনা করতে হবে, বৃন্দা দেবীর কাছে প্রার্থনা করতে হবে। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর সখীর অনুগত করো, সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী। দীনকৃষ্ণ দাসী কয় এই জন মোর হয়, শ্রীরাধা গোবিন্দ প্রেমে সদাই যেন বাসি। মানে কি, সব সময় যেন আমি শ্রীরাধা গোবিন্দ প্রেমে ভাসতে পারি, আনন্দে থাকতে পারি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের জীবনের সকলের উদ্দেশ্য একটাই। বোঝা গেল? তুমি ডাক্তার হও, তুমি টিচার হও, কোনো সমস্যা নেই, হও, কিন্তু গোল তো একটাই। ঠিক না? গোল হচ্ছে একটাই। মাঠে যখন খেলা হয় গোল কয়টা থাকে? দুই দিকে দুইটা না? এই পক্ষে তারা নিয়ে যাচ্ছে সামনের ওই গোলে, আর ওই পক্ষ নিয়ে আসছে এই গোলের দিকে। এদিকে 11 জনের গোল ওইদিকে, ওদিকে 11 জনের গোল এদিকে।
তো মায়াদেবী আমাদেরকে কৃষ্ণ থেকে ভুলিয়ে এই সংসারে কি মায়ার বন্ধনে বেঁধে রাখতে চাচ্ছে। মায়াদেবী মহামায়া, সামনে দুর্গা দেবীর পূজা আসছে, হ্যাঁ, তো মহামায়ার কাছে আমাদের প্রার্থনা করতে হবে। আমরা কি প্রার্থনা করি মায়ের কাছে? দুর্গা দেবীর হাতে কি থাকে? কি থাকে? ত্রিশূল। ত্রিশূল দিয়ে কাকে বধ করছে? অসুরকে। তো এভাবে ত্রিশূল, ত্রি মানে কি? তিন, শূল মানে, শূল মানে কি? বেদনা। ওনার যে ত্রিশূল আছে, মানে তিনটা শূল আছে, আছে না? ত্রিশূলের কয়টা শূল? তিনটা শূল না? মানে তিন প্রকার দুঃখ দিয়ে আমাদেরকে এই জগতে উনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ত্রিশূল, তিন প্রকার শূল কি কি? বেদনা, দুঃখ। এক হচ্ছে আদি ভৌতিক, আদি দৈবিক আর আদি আত্মিক। এই তিন প্রকার দুঃখ দুর্গা দেবী মহামায়া আমাদেরকে এই জগতে দিচ্ছে। কি কি? আদি ভৌতিক, আদি দৈবিক আর আদি আত্মিক। এগুলো জানতে হবে, গীতাটা ভালো করে পড়বেন, জানতে পারবেন, ঠিক আছে? গীতাটা ভালো করে পড়লে জানতে পারবেন। দুর্গা দেবী আমাদের এই জগতে সবাইকে ত্রিশূল দিচ্ছেন, হ্যাঁ, তিন প্রকার দুঃখ আমাদেরকে দিচ্ছেন, দিয়ে এই মায়ার জগতে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, শাসন করছেন। তাহলে আমরা মহামায়ার এই বন্ধনে আবদ্ধ থাকবো না কৃষ্ণের দিকে যাব? গোল দুইটা দুই দিকে আছে, হ্যাঁ, আমাদের কোন দিকে যেতে হবে আমাদেরকে স্থির করতে হবে। সেজন্য বৃন্দা দেবীর কাছে আমরা প্রার্থনা করি, প্রভুপাদের কাছে, গুরুদেবের কাছে আমরা প্রার্থনা করি, হ্যাঁ, যেন রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষে।
আর এই জগতে আমি দুঃখ কষ্ট চাই না। মহামায়া দুর্গা দেবীর কাছে তাহলে আমরা কি চাইব? যে আমাকে আর দুঃখ দিও না, কষ্ট দিও না, আমি ন ধনম ন জনম। হ্যাঁ, আমরা কি চাই সাধারণত দুর্গাপূজার সময়? ধনং দেহি, জনং দেহি, পুত্রং দেহি, হ্যাঁ, এগুলো আমরা চাই, তাই না? কিন্তু মায়ের কাছে আমাদের কি চাইতে হবে? যে আমি এগুলো আর চাই না, আমি যেন রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষে। তাহলে আমাদের আর দুঃখ দিবে না দুর্গা দেবী, আমাদেরকে আর দুঃখ দিবে না। তখন দুর্গা দেবী আমাদেরকে আশীর্বাদ দিবে, যাও তুমি মুক্ত, তুমি এখন ভগবানকে ভালোবাসো, ভগবানের সেবায় যুক্ত হও, হ্যাঁ, এখন তুমি এই মায়ার বন্ধন থেকে মুক্ত। এই যে সংসারে আমরা আছি, কিসের সংসার বলা হচ্ছে? মায়ার সংসার, তাই না? স্ত্রী, পুত্র, হ্যাঁ, নাতি নাতনি, আত্মীয় স্বজন, এই যে বন্ধন, এটা কিসের বন্ধন? মায়ার বন্ধন। মহামায়া দুর্গা দেবী আমাদেরকে এই যে বন্ধনে আবদ্ধ করে রেখেছেন। কেন রেখেছেন? কেন আমাদেরকে মায়ার বন্ধনে আবদ্ধ করে রেখেছেন? কে বলতে পারে? হ্যাঁ, কে বলতে পারে কেন আমাদেরকে এই মায়ার বন্ধনে আবদ্ধ করে রেখেছে? স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাই এই যে ভালোবাসা, মোহ, স্নেহ, এই যে বন্ধনে কেন আবদ্ধ করে রেখেছেন দুর্গা দেবী আমাদেরকে? যখন আমরা রাধাকৃষ্ণের সেবা করতে চাই না, যখন আমরা রাধাকৃষ্ণের সেবায় যুক্ত হই না, যখন আমরা কৃষ্ণকে ভুলে যাই, কৃষ্ণকে আর আরাধনা করি না, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় এই সংসার আদি দুঃখ। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, মানে কৃষ্ণকে ভুলে যখন আমরা এই বহির্মুখ হই, মানে কৃষ্ণকে বাদ দেই আমাদের জীবন থেকে, তখন কি হয়ে যায়? এই মায়াদেবী আমাদেরকে এই সংসার বন্ধনে।